কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন পরিষদ ঘোষিত সারা দেশের নেই আজকে চট্টগ্রাম জেলার আজকে এই অবস্থান কর্মসূচি সিভিল সার্জন কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হচ্ছে। প্রিয়, আমি Mohammad Fazlul Haque Chowdhury, Bangladesh health assistant association Chattogram জেলা এবং বিভাগীয় কমিটির সভাপতি এবং আমি কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন পরিষদের সব কেন্দ্রীয় শীর্ষ সমন্বয়ক। আমাদের দাবি হচ্ছে, আমরা আসলে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের পেশাজীবী সংগঠন। এই হেলথ অ্যাসিস্ট্যান্ট বাংলাদেশের সারা ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারী বলতে গেলে একটা নেক্কারজনক বৈষম্যের শিকার। বাংলাদেশের এমন কোনো পেশাজীবী এমন কোনো পেশাজীবী যারা সরকারি দায়িত্বে আছেন নাই, যারা দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে একই গ্রেডে চাকরিতে চাকরিতে প্রবেশ করে এবং একই গ্রেডে চাকরি থেকে অবসরে যায়। Bangladesh health assistant association Bangladesh বাংলাদেশের সকল ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারীরা ষোলোতম গ্রেডে ঢুকে চাকরিতে এবং ষোলোতম গ্রেডে চাকরি থেকে অবসর যায়। এটা বাংলাদেশের ইতিহাসে কোনো পেশায় এই ধরনের ন্যাক্কারজনক বৈষম্য নাই। আমরা গত উনিশ দুই হাজার আঠারো সাল দুই হাজার বিশ সালে এই বৈষম্য নিরসনের জন্য এই বারবার আন্দোলন করেছি। একটানা আঠারো দিন আমরা ইপিআই বন্ধ করেছিলাম এবং এই বৈষম্য দূরীকরণের জন্য আমাদের আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীর উপস্থিতিতে স্বাস্থ্য স্বাস্থ্য সচিব মহোদয়ের সাথে আমাদের কেন্দ্রীয় পরিষদের সমন্বয়ক এবং সমন্বয়কদের সাথে একটা লিখিত চুক্তি হয়। এই চুক্তি এই চুক্তিটা প্রজ্ঞাপন আকারে সরকার প্রকাশও করে, কিন্তু দুই হাজার বিশ সালে আমরা হাম ক্যাম্পেইন যখন শতভাগ সফলতার সহিত তুলে দিই, এরপরে সরকার আমাদের যে চুক্তি, এই চুক্তি থেকে সরে যায় এবং আমাদের ইনকোর্স ডিপ্লোমা সার্ভিস প্রশিক্ষণ এবং আমাদের যে এই যে প্রশিক্ষণের জন্য যে কারিকুলাম রেডি হয়েছিল সেই কারিকুলাম প্রশিক্ষণও বাস্তবায়ন করেনি। দীর্ঘ চার বছর আমরা আমরা কোনো ধরনের আন্দোলন সংগ্রামে যাইনি। ইভেন বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে আপনারা জানেন বাংলাদেশের সকল পেশাজীবী সংগঠন এই সরকারের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন ব্যানারে ঢাকার রাজপথ উত্তপ্ত করেছিল, কিন্তু একমাত্র পেশাজীবী সংগঠনের মধ্যে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন এই হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন সরকারের সাথে কোনো ধরনের এই যে রাস্তায় নামেনি এবং সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই সংকট এই সংকট এই ছয় দফা দাবি আদায়ের জন্য আমরা প্রাণান্তর প্রচেষ্টা চালিয়েছি। কিন্তু দফা দেব হচ্ছে আমাদের ছয় দফা হচ্ছে আমরা এই নিয়োগ বিধি সংশোধন, এক নম্বর নিয়োগ বিধি সংশোধন সাপেক্ষে আমাদেরকে স্নাতক ডিগ্রিতে বিজ্ঞান বিভাগে আমাদেরকে নিয়োগ নিশ্চিতকরণ। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ষোলোতম গ্রেড থেকে আমাদের গ্রেডটা চোদ্দতম গ্রেডেও উন্নীতকরণ সরকারের ওই যে চুক্তি অনুযায়ী, এবং আমাদের ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড প্রদান, আমরা টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং হ্যাঁ, পদোন্নতির ক্ষেত্রে যেমন আমরা স্বাস্থ্য সহকারী থেকে দুইটা পদোন্নতি হয়, তিনটা পদোন্নতি হয়। যেমন আমরা সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শকের পদোন্নতি হয়, কিন্তু পদোন্নতির পরে আমরা যে ষোলোতম গ্রেডে থাকি সেই ষোলোতম গ্রেডে দিয়ে কাজ, পদোন্নতির পর আমাদের গ্রেড কোনো চেঞ্জ হয় না। পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদানের জন্য আমাদের এই ছয় দফার মধ্যে একটা দাবি। তো আমরা অবিলম্বে বাংলাদেশের আপনারা আপনারা দেখতেছেন স্বতঃস্ফূর্তভাবে এই বৃষ্টি স্নাত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে হাজার হাজার স্বাস্থ্য সহকারী আজকে উপস্থিত হয়েছে, অবস্থান কর্মসূচি সারা বাংলাদেশে করতেছেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, চট্টগ্রামের একজন কৃতি সন্তান, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, চট্টগ্রামের একজন গর্বিত সন্তান, আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে সারা চট্টগ্রামের স্বাস্থ্য সহকারী বঞ্চিত স্বাস্থ্য সহকারীদের, অবহেলিত স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অবিলম্বে আমাদের এই ন্যায্য ছয় দফা দাবি মেনে নেওয়া হোক। আমরা আমাদের স্ব স্ব কর্মক্ষেত্রে ফিরে যাই। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা রোডম্যাপ অনুযায়ী, কেন্দ্রীয় পরিষদ ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আমাদের দাবি যদি আগামী তিরিশে আগস্টের মধ্যে মেনে নেওয়া না হয়, সেপ্টেম্বর এক সেপ্টেম্বর, ধন্যবাদ সবাইকে, এক তারিখ থেকে আমাদের ইপিআই কর্মসূচি, যেটা আমরা আলটিমেটাম তো হচ্ছে যদি তিরিশে আগস্টের মধ্যে আমাদের এই ছয় দফা দাবি মেনে নেওয়া না হয়, তাহলে সেপ্টেম্বরের এক তারিখ থেকে সারা বাংলাদেশে এক লাখ ইপিআই ভ্যাকসিনেশন সেন্টার, এক লাখ বিশ হাজার ইপিআই ভ্যাকসিনেশন সেন্টার, যেটা আমরা বাচ্চাদের এবং গর্ভবতী মাদের, কিশোরীদের টিকাদান করে থাকি, এই টিকাদান কর্মসূচি কমপ্লিটলি শাটডাউন হয়ে যাবে। এটা আমাদের তিন মাস আগ থেকে ঘোষিত কর্মসূচি এবং ইতিমধ্যে কর্মসূচির আলোকে অধিদপ্তর এবং মন্ত্রণালয় আমাদের এই ছয় দফা দাবি সুপারিশ আকারে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন। আমরা চাই এখন সরকারের কেবলমাত্র সদিচ্ছা, সরকারের সদিচ্ছা থাকলে আমাদের এই দাবি দাওয়া আদায় করার সরকারের পক্ষে অসম্ভব কিছু নয়। আমি সকল স্বাস্থ্য সহকারীর পক্ষ থেকে বাংলাদেশের ছাব্বিশ ছাব্বিশ হাজার অবহেলিত স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অবিলম্বে আমাদের এই দাবি আদায় করে আমাদেরকে মাঠে আমাদের স্ব স্ব কর্মক্ষেত্রে ফিরিয়ে দেওয়ার সুযোগ দেওয়া হোক।
স্বাস্থ্য সহকারী জাতি অত্যন্ত ধৈর্যশীল জাতি। উনিশশো আটানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রীর আশ্বাস ও আশ্বাস বাস্তবায়নের জন্য আমরা তখন থেকে ধৈর্য ধরে বসে আছি, কিন্তু এই আশ্বাস বাস্তবায়ন হয়নি। দুই হাজার আঠারো সালে আমরা দুই দিনে কর্মবিরতিতে গিয়েছিলাম। তা আমাদের সচিব মহোদয় ও মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে একটি লিখিত চুক্তি লিখিত চুক্তি থাকার পরেও আমাদের দাবি বাস্তবায়ন হয়নি। আমরা আজ মাননীয় সিভিল সার্জন মহোদয় কার্যালয়ে চট্টগ্রামের উপস্থিত হয়েছি। চট্টগ্রাম জেলার পনেরো উপজেলার সকল স্বাস্থ্য সহকারী আজকে এখানে এই বৃষ্টি স্নাত দিনে আমরা উপস্থিত হয়েছি আমাদের দাবি আদায়ের জন্য। আমরা চাই আমাদের দাবি বাস্তবায়ন করা হোক। আমরা আগেই পাঁচই আগস্টের পর থেকে সবাই আন্দোলনে গিয়েছে, কিন্তু স্বাস্থ্য সহকারী আমি বলছি এই কথাটা বলা উচিত। পাঁচই আগস্টের পরে সবাই আন্দোলনে গিয়েছে, কিন্তু স্বাস্থ্য সহকারী জাতি আমাদের কর্তৃপক্ষের আশ্বাসে আমরা আমরা আন্দোলন সংগ্রামে যাইনি, কিন্তু ওনাদের আন্দোলন সংগ্রাম ব্যর্থ হওয়ার কারণে আমরা এখন বর্তমান অবস্থান কর্মসূচি, কেন্দ্রীয় নির্দেশিত কর্মসূচিতে আমরা আছি। আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয়, আগামী তিরিশে আগস্ট পর্যন্ত আমরা দেখব। আমরা উপজেলায় অবস্থান কর্মসূচি করেছি গত মাসে, এই মাসে আমরা সিভিল সার্জন মহোদয়ের কার্যালয়ে আমরা অবস্থান কর্মসূচি করছি। আমাদের যদি তিরিশে আগস্টের মধ্যে যদি আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হয়, তাহলে আমরা যাবতীয় কার্যক্রম, আমাদের স্বাস্থ্য সহকারীর যেসব কার্যক্রম, যারা স্বাস্থ্য সহকারী হচ্ছে মানুষের দোরগোড়ায় এক একমাত্রই পেশাজীবী পেশা, যেটা মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়। আমরা মানুষের দোরগোড়ায় মানুষের ঘরে বাড়িতে বসে টিকা দিই। আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরাশি,
ভাই একটু ছোট করে বলা দেন, এত ডিউরেশন তো নাই। দাবি না মানলে কি বলছে এটা বলেন।
আমরা মান হ্যাঁ আমরা আমাদের দাবি যদি মানা না হয়, তাহলে আমরা পয়লা সেপ্টেম্বর থেকে আমরা স্বাস্থ্য সহকারী যাবতীয় কার্যক্রম থেকে বিরত থাকব।
হ্যাঁ, ডেট বলেন, ডেট বলেন, ডেটটা বলেন।
আমাদের স্টপ ইপিআই কার্যক্রম পালিত হবে। এটাই হচ্ছে আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচির চূড়ান্ত ঘোষণা।
মাননীয় সিভিল সার্জন কার্যালয়ে আপনারা ইতিমধ্যে নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। আমাদের স্পষ্ট ডেডলাইন সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমাদের দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমরা সকল ইপিআই কার্যক্রম সহ বন্ধ হবে। সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান নয় মাস থেকে শিশুদেরকে শুরু করে পনেরো বছর পর্যন্ত সকল শিশুর টিসিবি ক্যাম্পেইন অত্যন্ত বার্নিং ইস্যু হিসাবে বাংলাদেশে দাঁড়িয়ে আছে। স্বাস্থ্য সহকারী যদি এই বার্নিং ইস্যুতে কাজ না করে কোনোভাবেই এই টিসিবি ক্যাম্পেইন বাস্তবায়ন করা সম্ভব না। আমরা স্পষ্টভাবে মাননীয় সিভিল সার্জন স্যারের মাধ্যমে, আমাদের জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, টিসিবি ক্যাম্পেইন স্বাস্থ্য সহকারী না করলে বন্ধ হয়ে যাবে। এই সফলতা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের সম্মান ক্ষুণ্ণ হবে। আমরা তাই বিনয়ের সাথে দাবি জানাচ্ছি, আমাদের দাবি বাস্তবায়ন হোক। আমাদের টিসিবি ক্যাম্পেইন আমরা করতে চাই, টাইফয়েড ক্যাম্পেইন আমরা করতে চাই, হাম ক্যাম্পেইন করতে চাই, সকল কাজ আমরা ইনশাল্লাহ যথাযথভাবে করব। আমাদের দাবি বাস্তবায়ন হবে এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।